প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি দেব স্যার তোমাদের সামনে আবারও হাজির হলাম নবম দশম শ্রেণীর গণিত নিয়ে। তোমাদেরকে প্রথমে দেবকুমার সাহা টিউটোরিয়ালের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে অনুশীলনীর ষোলো নং প্রশ্নের সমাধান করব। তাহলে এসো আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথমে যেটা দেওয়া আছে আমরা আগে সেটা লিখে ফেলাই। দেওয়া আছে এ সমান root six plus root five, অতএব ওয়ান বাই এ সমান ওয়ান ভাগ root six plus root five. প্রিয় শিক্ষার্থীরা, আমরা উল্টা গেছি, এর নিচে কিছু না মানে ওয়ান আছে, আর root six plus root five এর নিচেই কিছু নাই মানে ওয়ান আছে। তাহলে ওয়ান উপরে গেলে এর নিচে নামলো, এখানে ওয়ান উপরে গেল আর root six plus root five নিচে নামলো। এটাকে বলা হয় ব্যস্তকরণ বা বিপরীতকরণ করে পাই। তাহলে আমরা লিখে দিই ব্যস্তকরণ করে পাই, ব্যস্তকরণ করে পাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নিচের থেকে রুট বাদ দিতে চাই, তাহলে আমরা নিচে যে যেটা আছে তার বিপরীত চিহ্নযুক্ত সেটা দিয়ে আমরা গুণ করব লব এবং হরকে। এখানে root six plus root five আছে, আমরা root six minus root five দিয়ে উপরেও গুণ করব নিচেও গুণ করব। তাহলে আমরা করে ফেলাই root six minus root five, এটা আমরা গুণ দেই root six minus root five. প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা সাইড নোট দিতে পারি, লব ও হরকে ডান পক্ষে ডান পার্শ্বের লব ও হরকে লব ও হরকে হরকে root six minus root five দ্বারা গুণ করে পাই। তাহলে ওয়ান দিয়ে যা দিয়ে গুণ করব তাই থাকবে, root six minus root five উপরে থাকলো, আর এখানে a plus b into a minus b, এর মানে a square minus b square. তাহলে এ হচ্ছে root six root six square minus b square, b হচ্ছে রুট ফাইভ, তাহলে a square minus b square.
তাহলে উপরে আছে root six minus root five, আর নিচে রুট আর স্কোয়ারে বাদ হয়ে যায় আমরা জানি, তাহলে সিক্স মাইনাস ফাইভ। আমরা একটু খেয়াল করি, six minus five root six minus root five, আর নিচেই আমাদের সিক্স থেকে ফাইভ গেলে ওয়ান থাকবে, তাহলে আমরা পেলাম অতএব ওয়ান বাই এ সমান root six minus root five. প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের আমরা এ এবং ওয়ান বাই এ এর মান বের করে নিলাম। এবার আমরা মূল অঙ্কে যাব। অতএব a to the power six minus one ভাগ এ কিউব সমান, প্রিয় শিক্ষার্থীরা আমরা জানি যে এই মাঝের মাইনাস চিহ্ন মাঝেই থাকবে, দুইটারই হর আছে হলো এ কিউব, তাহলে এ কিউব আমরা আগে বসিয়ে দেই, এ কিউব আমরা বসিয়ে দেই, আর লব a six a to the power six R one আছে, তাহলে এক জায়গায় আমরা a to the power six লিখি আর এক জায়গায় আমরা ওয়ান লিখি। এই এ to the power six K a to the power cube দিয়ে ভাগ করলে হবে a to the power cube minus one by a to the power cube. প্রিয় শিক্ষার্থীরা, আমরা লব হর ট্রান্সফার করে আমরা এটাই করলাম। এবার এটাকে আমরা সূত্র বসাবো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি, কি জানি? A minus b whole cube plus three into a into b into a minus b. প্রিয় শিক্ষার্থীরা, এখানে এর জায়গায় এই আছে আর বির পরিবর্তে আমরা লিখছি ওয়ান বাই এ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখি তাহলে আমরা পাবো a to the power six minus one ভাগ এ কিউব সমান, এখানে যা আছে তাই আমরা বসিয়ে দিই, a minus one by a whole cube plus এই এ একটা উপরে একটা নিচেই, তাহলে এটা এটা বাদ থাকে হচ্ছে three, three into a minus one by a. প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা এ এবং ওয়ান বাই এর মান বসিয়ে দিব। এ এর মান হচ্ছে root six root six plus root five, এটা একটা ব্র্যাকেটের মধ্যে আমরা রাখলাম, মাইনাস ওয়ান বাই এ এর মান হচ্ছে root six minus root five.
আর এই যে হোল কিউব ছিল এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল কিউব দিয়ে দিলাম। এই প্লাসটা এই যে আমরা লিখলাম three into a minus one by a, তাহলে এর মান হচ্ছে আমাদের root six plus root five minus one by এর মান হচ্ছে root six minus root five root five. তাহলে আমরা মানগুলো বসিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি, root six plus root five minus, এই মাইনাস এই মাইনাসটা হয়ে যাবে plus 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 three into, এখানেও তাই root six plus root five minus, এই মাইনাস এই মাইনাসটা হয়ে যাবে প্লাস প্লাস। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে root six minus root six plus, এই দুটো বাদ, আর এই একটা রুট ফাইভ এই একটা রুট ফাইভ, দুইটার আগে প্লাস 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 প্লাস, একটার একটা দুইটা, এর মানে টু রুট ফাইভ মাথায় হোল কিউব ছিল দিয়ে দিলাম, প্লাস থ্রি ইন্টু, এটারও তাই root six minus root six plus বাদ, তাহলে three into two root two root five two root five. প্রিয় শিক্ষার্থীরা, এই হোল কিউব মানে টুর মাথায় কিউব, টুর মাথায় কিউব মানে তিনটা টু গুণ করলে এইট হবে, আর এখানে রুট ফাইভ এর মাথায় থ্রি, এর মানে তিনটা রুট ফাইভ গুণ root five root five root five plus তিন দুগুণ ছয়, তাহলে সিক্স রুট ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি root five root five root five whole square, root square বাদ, তাহলে ফাইভ মুক্ত হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি eight into root five whole square into root five plus six root five. তাহলে eight into five eight into five into root five plus six root five, তাহলে পাঁচ আঠা চল্লিশ root five plus six root five. তাহলে রুট ফাইভ এখানে চল্লিশটা আর ছয়টা, চল্লিশের আগে প্লাস ছয়ের আগে প্লাস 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 ছয়চল্লিশ রুট ফাইভ, ছয়চল্লিশ রুট ফাইভ। আমাদের উত্তর আমরা পেয়ে গেলাম। আমরা এখানে উত্তরটা লিখে দেই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটা আরেকবার বুঝে নেই।
এখানে আমাদের প্রথমে মান দেওয়া ছিল এটা এর মান, আর আমাদের আমাদের এটার মান নির্ণয় করতে হবে। তাহলে এর মান আমরা বসালাম, এবার এটাকে আমরা ব্যস্তকরণ করলাম। এরপর আমরা নিচে রুট রাখবো না, তাই আমরা root six minus root five দিয়ে উপরেও গুণ করছি নিচেও গুণ করছি। আমরা পাশে সাইড নোট দিছি, ডান পাশের লব ও হরকে root six minus root five দ্বারা গুণ করে। তাহলে এখানে যা আছে তাই থাক, a plus b into a minus b মানে a square minus b square. তাহলে রুট আর স্কয়ার বাদ, তাহলে সিক্স মাইনাস ফাইভ, সিক্স থেকে ফাইভ গেলে থাকবে ওয়ান, তাহলে ওয়ান বাই এর মান root six minus root five. এবার আমাদের যার মান নির্ণয় করতে হবে আমরা সেটা লিখলাম। এবার এ কিউব আমাদের হরে আছে, তাই দুই জায়গায় আমরা এ কিউব লিখলাম, মাঝে মাইনাস ছিল মাইনাস দিয়েছি, প্রথম ছিল a to the power six, তাই আমরা প্রথম ভগ্নাংশের লবে a to the power six দিয়েছি, তারপরে ছিল ওয়ান, তাহলে দ্বিতীয় ভগ্নাংশের আমরা লবে ওয়ান দিয়েছি। A to the power six K a to the power cube দিয়ে ভাগ করলে a to the power cube minus one by a to the power cube. তাহলে আমরা a cube minus b cube সূত্র সেটা কি a minus b whole cube plus three a b into a minus b. প্রিয় শিক্ষার্থীরা, এ একটা উপরে একটা নিচে বাদ হয়ে গেল। এবার আমরা এ আর ওয়ান বাই এর মান বসিয়ে দিলাম। এখানে মাইনাস দিছি, এই ব্র্যাকেট তোলার পরে মাইনাসটা প্লাস হয়ে গেছে, এখানে মাইনাস, এই ব্র্যাকেট তোলার পরে মাইনাসটা প্লাস হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম root six plus root six মাইনাসটা বাদ, রুট ফাইভ রুট ফাইভ যোগ করলে টু রুট ফাইভ হবে, এখানেও তাই। এটা আমরা টুর পাওয়ার থ্রি মানে এইট আর রুট ফাইভ পাওয়ার থ্রি মানে তিনটা রুট ফাইভ আমরা লিখছি, প্লাস তিন দুগুণ ছয় রুট ফাইভ, এখানে eight into root five whole square into root five plus six six root five, root square বাদ, তাহলে eight into five into into root five plus six six root five, তাহলে পাঁচ আটা চল্লিশ রুট ফাইভ প্লাস ছয় রুট ফাইভ, তাহলে ছয়চল্লিশ রুট ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, ভালো থেকো, সুস্থ থাকো। পরের ক্লাসে তোমাদের সাথে আমার আবারও দেখা হবে।